সাঁইত্রিশ বছরেও জানতে পারেননি হাতের আংটিটি হীরার। হীরার আংটি শুনলেই মনে পড়ে যায় ঋতুপর্ণ ঘোষ প্রচলিত প্রথম ছবিটির কথা। আর হাতে হীরার আংটি মানে তো কোনো কথাই নেই, এক ধাক্কায় স্ট্যাটাস বেড়ে যাবে কয়েক গুণ। তবে কেউ যদি সাঁইত্রিশ বছরেরও বেশি সময় ধরে নিজের অজান্তেই আঙ্গুলে হীরার আংটি পরে থাকে, তবে! শুনতে অবাক লাগলেও এমনটাই ঘটেছে ব্রিটেনে। গত শতাব্দীর আটের দশকে মাত্র দুইশো টাকায় কেনা আংটিটির দাম শেষ পর্যন্ত গিয়ে দাঁড়ালো পাঁচ পয়েন্ট আট কোটিতে। অথচ আংটির মালকিন তা জানতেই পারলেন না এতদিন পরে। জানা গিয়েছে, লন্ডনের মিডলসেক্সের একটি হাসপাতালের সামনে কার বুট সেল থেকে মাত্র দুইশো টাকায় আংটিটি কিনেছিলেন ওই মহিলা। কিন্তু এতদিন হাতে পড়ে থাকলেও ঘুণাক্ষরে টের পাননি সত্যিটা। কিন্তু সম্প্রতি জানতে পেরেছিলেন তার হাতের আংটিটি আসলে হীরের। প্রথমে বিশ্বাস না হলেও পরে গয়নার দোকানে যাচাই করে জানতে পারেন হাতের আংটিটি ছাব্বিশ পয়েন্ট সাতাশ ক্যারেট হীরা রয়েছে। এরপরে অবশ্য আর দেরি করেননি তিনি, নিলাম করেন আংটিটি। দাম ওঠে ভারতীয় মুদ্রায় পাঁচ পয়েন্ট চার কোটি টাকা। মনে করা হচ্ছে আংটিটি আঠারোশো সালের, যখন কোনো হীরের খনি প্রায় ছিল না। এটির পালিশও ছিল প্রাচীন পদ্ধতিতে, আর তাই আংটিটির পাথর সাধারণ কিছু নাকি আসল হীরা তা চেনার উপায় ছিল না। তবে এখনও খানিক সন্দেহ থেকে গিয়েছে। ইতিমধ্যে অনেকে আংটিটি পরীক্ষা করেছেন, তবে তারাও ঠিক বলতে পারছেন না সেটির বয়স কত। এমনকি উদ্ধার হয়নি সেটির জন্ম রহস্য। মনে করা হচ্ছে কোনো রাজ পরিবারের সঙ্গে এর সম্পর্ক থাকলেও থাকতে পারে। নিত্য নতুন এমন তথ্য জানতে সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।